আসসালামু আলাইকুম, এয়ার ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাবির হোসেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম SquareDinnerSet. তো আজকে ভিডিওটা দেওয়ার কারণ আপনারা কিন্তু সবাই সচরাচর আমাদেরকে স্কোয়ার ডিনার সেটের আপডেটগুলো জানতে চান যে ভাইয়া স্কোয়ার ডিনার সেটের কোন মডেল আছে, কি দাম। তো আমি এখন আপনাদেরকে বলে দিব। এই যে দেখেন আমার এখানে কিন্তু কতগুলো মডেল দেওয়া আছে। এখানে যে একটা রোজ গোল্ড, এটা হলো ব্ল্যাক গোল্ড যেটাকে বলে ব্ল্যাক রোজ আকিজ টেবিলওয়্যারের। তারপর এই যে এখানে একটা আছে, এটা ওভাল শেপের, এই যে একটা, এটা আকিজ টেবিলওয়্যারের রোজ গোল্ডের ভিতরে গোল্ডেন বর্ডার দেওয়া। তারপরে যে এইখানে একটা আছে সেঞ্চুরি পাতা ডিজাইনের, এটাও রোজ গোল্ডের গোল্ডেন বর্ডার দেওয়া, এই একটা ডিজাইন। তারপরে এইখানে দেখেন বাঁশপাতা ডিজাইনের একটা আছে, এটা কিন্তু মুন্নু সিরামিকের। এরপরে যে এইখানে একটা গোল্ডেন ইসের ভিতরে ফুলের ভিতরে সুন্দর একটা কালার, এটাও কিন্তু মুন্নু সিরামিকের, এই একটা মডেল হবে। তারপরে যে এইখানে একটা মডেল হবে, দেখেন সেঞ্চুরি পাতার মতো খুবই সুন্দর ডিজাইনের একটা মডেল হবে। তারপরে যে এইখানে একটা আছে আপনার রেড রোজ যেটা, এই একটা মডেল হবে। এই টোটাল মডেলগুলো আমাদের কাছে হবে। এখন আমি আপনাদেরকে একে একে দাম বলে দিব যে কোনটার দাম কত পড়বে, কত হলে আমাদের থেকে আপনারা নিতে পারবেন। এখন আমি যদি আপনাদেরকে সুন্দরভাবে দেখাই, আমি আপনাদেরকে নিচের থেকেই দেখাই। যেমন এই যে দেখেন এখানে অ্যাট ফার্স্ট এটা হলো গিয়ে আপনার মুন্নু সিরামিকের বত্রিশ পিসের একটি DinnerSet. এইখানে দেখেন এই যে সুন্দর কালার, আপনি যদি কালার কম্বিনেশনগুলো দেখাই, এখানে গোল্ডেন ইসের ভিতরে, এবং এখানে কিন্তু দেখেন Munnu ceramic dishwasher oven freezer safe, এগুলো কিন্তু ডিশওয়াশার ওভেন ফ্রিজার আপনারা ব্যবহার করতে পারবেন। এবং কালারগুলো দেখেন খুবই সুন্দর। এই এরকম নাস্তার প্লেট যেটাকে আমরা বলি, এরকম নাস্তার প্লেট কিন্তু আপনারা পাবেন ছয়টা, ছয়টা পাবেন নাস্তার প্লেট। এরপরে কিন্তু আপনার এরকম সাড়ে দশ ইঞ্চির ফুল প্লেট যেটাকে বলে, বিরিয়ানি বলেন বা পোলাও বলেন, এই বিরিয়ানি পোলাও খাওয়ার জন্য কিন্তু এরকম ফুল প্লেট পাবেন ছয়টা। এগুলো কিন্তু প্রত্যেকটার কালার গ্যারান্টি আছে, দশ বিশ বছরও কিন্তু এগুলোর কালার উঠবে না। এবং এগুলো প্রত্যেকটাই ব্র্যান্ডের, মুন্নু, আকিজ প্রত্যেকটা ব্র্যান্ডেরই আছে। তো এরকম ফুল প্লেট যেটা, এটা পাবেন ছয়টা। এরপরে এই যে এরকম কাপ যেটা, এরকম কাপ পাবেন ছয়টা, সুন্দর কাপ। দেখেন কাপগুলো কিন্তু আপনার স্কোয়ার শেপের, সুন্দর চারকোনা শেপের। যদি আমি কাপের শেপগুলো দেখাই, সুন্দর কাপের শেপগুলো এরকম পাবেন। চা খাওয়ার জন্য কিন্তু কাপ পাবেন ছয়টা। তারপরে প্রিজ বা সসার, প্রিজ বা সসার, এই যে দেখেন সুন্দর প্রিজ বা সসার, এটা পাবেন ছয়টা। ছয়টা থাকবে কাপ, ছয়টা থাকবে প্রিজ, এই বত্রিশ পিস ডিনার সেটের ভিতরে। তারপরে এটার সাথে কিন্তু বড় একটা রাইস ডিশ থাকবে, এই যে দেখেন বড় একটা রাইস ডিশ থাকবে এখানে। এরপরে কিন্তু আপনারা দেখেন এখানে কিন্তু ছয়টা কাপ ছয়টা পিস গেল, ছয়টা ফুল প্লেট গেল, ছয়টা হাফ প্লেট গেল। এই যে দেখেন সুন্দর ডিজাইনের এই যে এরকম কিন্তু স্যুপ বাটি পাবেন, ছয়টা পাবেন স্যুপ বাটি বা সিরিয়াল কারি বাটি। আপনারা যেই কাজে ব্যবহার করতে চান আপনারা কিন্তু এটা ওই কাজেই ব্যবহার করতে পারবেন। তারপর কিন্তু এটার সাথে থাকবে একটা কারি বোল থাকবে। এই যে দেখেন সুন্দর একটা কারি বোল থাকবে, এটার ভিতরে কিন্তু আপনারা এক থেকে দেড় কেজি পরিমাপের খাবার সার্ভ করতে পারবেন, এমন একটা কারি বোল পাবেন। যেমন এটা হলো গিয়ে একটা মডেলের, এই যে বাঁশপাতা যে মডেলটা, এই টোটাল হলো বত্রিশ পিস এবং আমাদের প্রত্যেকটা বত্রিশ পিস ডিনার সেটের সাথেই কিন্তু আপনারা বারোটা করে স্ট্যান্ড সম্পূর্ণ গিফট পাবেন। এটা বত্রিশ পিস ডিনার সেটের বাহিরে সম্পূর্ণ গিফট থাকবে। তো আমি আপনাদেরকে দেখেন এই যে এটা যে দেখালাম, এটার কিন্তু দেখেন কারি বোলগুলো আবার খুবই বড় বড়, এটার এটার ভিতরে সুপবাটি হয় না, এটার ভিতরে হয় কারি বোল। এই জিনিসটা কিন্তু আপনারা এই যে মুন্নু সিরামিকের বাঁশপাতা যেটা, এই মডেলটার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুবই সুন্দর ডিজাইনের। তো এই হলো গিয়ে আপনার এখানে বত্রিশ পিস। এরপরে যদি আমি আরেকটা সুন্দর একটা ডিজাইনের দেখাই, এই যে দেখেন এটা কিন্তু খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, ব্ল্যাক রোজ বলে আকিজ টেবিলের SquareDinnerSet, এটা অনেক চাহিদা সম্পন্ন, আপনারা অনেকে আমাদের থেকে চেয়ে থাকেন। এই যে দেখেন সুন্দর ডিজাইনের ব্ল্যাক রোজ, এটাকে আমরা বলি ব্ল্যাক রোজ। এটাও কিন্তু বত্রিশ পিসের একটা DinnerSet. এই যে দেখেন এখানেও কিন্তু আপনারা ফুল প্লেট পাবেন ছয়টা, হাফ প্লেট পাবেন ছয়টা, ছয়টা পাবেন কাপ, ছয়টা পিস, একটা থাকবে রাইস ডিশ, এরপরে দেখেন স্যুপ বাটি থাকবে ছয়টা, একটা থাকবে কারি বোল। এটা কিন্তু টোটাল বত্রিশ পিসের একটি DinnerSet. তারপরে যে এইখানে যদি আমি আপনাদেরকে আরেকটা DinnerSet দেখাই, এটা কিন্তু ওভাল শেপের গোল্ডেন। দেখেন এই যে এটার ডিজাইনটাও যদি আমি আপনাদেরকে দেখাই, খুবই সুন্দর। এটাও কিন্তু বত্রিশ পিসের একটি DinnerSet. এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু গোল্ডেন বর্ডার করা, দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর। এগুলো কিন্তু আকিজ টেবিলওয়্যারের অরিজিনাল আকিজ টেবিলওয়্যারের dishwasher, oven, freezer safe, fine porcelain, প্রত্যেকটার কালার গ্যারান্টি আছে। সবগুলোই কিন্তু দেখতে অনেক সুন্দর ডিজাইনের এইগুলো। তো এটার ভিতরে কিন্তু আপনারা ফুল প্লেট পাবেন ছয়টা, হাফ প্লেট পাবেন ছয়টা, একটা পাবেন রাইস ডিশ, তারপর ছয়টা কাপ, ছয়টা পিস। এরপরে এখানে কিন্তু একটা বড় কারি বোল পাবেন, স্যুপ বাটি পাবেন ছয়টা। তারপর এটার পাশে দেখেন সেঞ্চুরি পাতা মডেলের ডিজাইনের কিন্তু আরেকটা রাখা আছে। এই যে দেখেন এটা কিন্তু সেঞ্চুরি পাতা ডিজাইনের একটা, এখানে কিন্তু আপনারা ছয়টা পাবেন কাপ, ছয়টা পাবেন পিস। এই যে দেখেন সুন্দর ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কিন্তু আকিজ টেবিলের ডিশ ওয়াশার, ওভেন, ফ্রিজার সেট, প্রত্যেকটার কিন্তু কালার গ্যারান্টি আছে। সেঞ্চুরি পাতা ডিজাইনের এটা দেখেন খুবই সুন্দর কিন্তু। এইখানেও কিন্তু আপনারা ছয়টা পাবেন কাপ, ছয়টা পিস, হাফ প্লেট পাবেন ছয়টা, ফুল প্লেট ছয়টা, একটা পাবেন বড় রাইস ডিশ, এরপরে কিন্তু স্যুপ বাটি পাবেন ছয়টা, কারি বোল পাবেন। এটা বত্রিশ পিসের একটি DinnerSet. তারপর যে এইখানে দেখেন সুন্দর একটা আরেকটা DinnerSet, এটা কালারটা আমি দেখাই, সবসময় আমরা এটা অ্যাভেলেবেল পাই না, এইটা অনেক চাহিদা সম্পন্ন একটা। দেখেন এটা ডিজাইনগুলো যদি আমি দেখাই খুবই সুন্দর ডিজাইনের। এটাও কিন্তু বত্রিশ পিসের একটি DinnerSet. এখানে কিন্তু বড় একটা রাইস ডিশ পাবেন এটার সাথে। এরপরে কিন্তু এই যে দেখেন স্যুপ বাটি ছয়টা, হাফ প্লেট ছয়টা, ফুল প্লেট ছয়টা, ছয়টা কাপ, ছয়টা পিস, এরপরে কিন্তু কারি বোল আছে। এই টোটাল কিন্তু বত্রিশ পিসের DinnerSet. তারপরে এই জায়গায় দেখেন এই যে রেড রোজ যেটাকে আমরা বলি, এটাও কিন্তু খুবই ভাইরাল একটি প্রোডাক্ট, আপনারা সচরাচর আমাদের থেকে চেয়ে থাকেন। এই যে এটাও কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, এটাও কিন্তু বত্রিশ পিসের একটি DinnerSet. তো এটাও কিন্তু আরেকটা মডেল। এখানেও কিন্তু আপনার স্যুপ বাটি, full plate, half plate, রাইস বল, এভরিথিং সব পাবেন। তারপরে এই যে জায়গায় দেখেন মুন্নু সিরামিকের একটা সুন্দর গোল্ডেন কালারের ভিতরে, এটাও কিন্তু সুন্দর একটি ডিজাইনের। যারা একটু সাদা সিধার ভিতরে গর্জিয়াস নিতে চান তাদের জন্য কিন্তু এটা, এটা কিন্তু মুন্নু সিরামিকের। দেখেন আমি যদি দেখাই খুবই সুন্দর, এগুলো প্রত্যেকটার কালার গ্যারান্টি হবে এবং খুবই ভালো মানের প্রোডাক্ট। এটাও কিন্তু বত্রিশ পিসের একটি DinnerSet. এখানেও কিন্তু ছটা ফুল প্লেট, ছটা হাফ প্লেট, ছটা কাপ, ছটা পিস, এভরিথিং সব কিছু পাবেন। তো আমি কিন্তু আপনাদেরকে মোটামুটি যে কয়টা কালার আছে প্রত্যেকটা কালারই বলে দিলাম। এখন আসবেও দামে। তো এই যে কয়টা SquareDinnerSet ছাড়াও কিন্তু আমার কাছে অন্যান্য DinnerSet আছে, যদিও আমি আজকে স্কোয়ার ডিনার সেটের কথা বলতেছি। তো এইখান থেকে আপনারা এই বত্রিশ পিসের DinnerSet যেটাই নেন আপনাদের জন্য দাম পড়বে ছয় হাজার আটশো টাকা। হ্যাঁ, ছয় হাজার আটশো টাকা হলে কিন্তু এই ডিনার সেটগুলো আপনারা আমার থেকে নিতে পারবেন এবং প্রত্যেকটার সাথেই কিন্তু আপনার বারোটা স্ট্যান্ড গিফট থাকবে। ঢাকা সহ সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জ অবশ্যই আপনাদের পড়বে। এটা যদি আপনারা অফিস ডেলিভারি নিতে চান তাহলে চারশো টাকার মতো পড়ে জেলা সদর পর্যায়ে। আর যদি আপনার হোম ডেলিভারি নিতে চান তাহলে ছয়শো সাড়ে ছয়শো টাকা পড়ে। হোম ডেলিভারিতে আপনার দুশো টাকা বেশি পড়ে আর কি। তো ঢাকা সহ সারা বাংলাদেশে প্রোডাক্ট আমরা ডেলিভারি করে থাকি। যাত্রাপথে প্রোডাক্ট ভেঙে ফেটে গেলে এটা সম্পূর্ণ দায় দায়িত্ব আমার। আমি আপনাদেরকে সম্পূর্ণ আবার ভাঙা প্রোডাক্ট যেটা ভাঙবে সেটা আবার আমি আপনাদেরকে পরবর্তীতে আমার খরচে পৌঁছে দিব। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা, আমার দোকানের নাম হলো Yearan Trade International, shop seventy two, ground floor, New Market City Complex, Biswas Builders বিল্ডিংয়ের নিচতলায়। ভিডিও স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু সরাসরি ভিডিও কলে আমার সাথে দেখা করতে পারেন। তো আমি আবার বলে দিচ্ছি, এখান থেকে SquareDinnerSet যেটাই নিতে চান দাম পড়বে মাত্র ছয় হাজার আটশো টাকা। আসসালামু।